ভেতরে, মাটির ভেতরে বড় বড় কালো কালো পোকাগুলো যে আছে, আরবিতে একে বলা হয় জল। ওই সমস্ত পোকাগুলো খালের ভেতরে মরে গেল, কতল হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। কার কারণে? তো বলছে বানি আদমের গুনাহের কারণে। আমি গুনাহ করলাম তো পোকাগুলো মাটির তলায় মরছে কেন? তো কেন মরছে ওর জবাবটা একটু পরে আসছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আব্দুল্লাহ বিন মাসউদের হাদিসে আছে পোকাটার নাম জল, আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাদিসে বলছেন, ইন্নাল হুবারা লায়ামুতু হাজ্জালান। একটা ছোট এরকম বট্টহর পাখির মতো পাখি আছে, আরবিতে তার নাম হলো হোবারা। তো তিনি বলছেন হোবারা পাখিগুলো ঝাঁকে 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 মরে শেষ হয়ে গেল। কার কারণে? তো বানি আদমের পাপের কারণে। কেমন কথা? আমি করলাম পাপ, তো হোবারা পাখি মরবে কেন? তো বলছে তার প্রমাণটা হলো এই যে আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে বদলা নেন না, গলা টিপে দেন না, কিন্তু তিনি এটা নিয়ম করে রেখেছেন যে তুমি যদি আমার সাথে বেয়াদবি করো তাহলে পরে আমার ছোট ছোট আযাবগুলো তোমাদের কাছে যাবে। যেমন কোনটা? তো নবীজি বলছেন এরা যদি জাকাতকে আটকিয়ে দেয়, ফসলের জাকাত আদায় না করে, তো রাসূলুল্লাহ বলছেন তোমাদের কাছ থেকে বৃষ্টিকে টেনে নেওয়া হবে। মুনিআ মিনহুমুল মাতারো, বৃষ্টি নামবে না, সময় কেটে যাবে, চাষাবাদের জন্য তোমরা ত্রাহি ত্রাহি করে বেড়াবে, আর দেশের লোকেরা এখানে ওখানে যেখানে সেখানে ইস্তিসকার নামাজ পড়ে বেড়াবে। আগে শুনতাম বছর 2 বছর 4 বছর পরে কখনোই একবার ইস্তিসকার নামাজ হলো, আর এখন দেখছি প্রত্যেক বছর এ গ্রামে ও গ্রামে যেখানে সেখানে ইস্তিসকার নামাজ হয়। গত বছর হরিপুরের লোক আপনারা ইস্তিসকার নামাজ পড়েননি? পড়েছেন। ইসলামপুর গ্রামের ঈদগাহের মাঠে আমার জামাই ফজলুর রহমান ও তো ইস্তিসকার নামাজ পড়িয়েছে। কেন ইস্তিসকার নামাজ পড়তে হচ্ছে? এত কেন আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে উপর দিকে উঠিয়ে দিলেন আর বৃষ্টি কেন উপরে চলে গেল? গেল চলে গেল, কেন গেল? তো রসুলুল্লাহ বলছেন যদি আমার আল্লাহ তাআলা বলেছেন আমাকে যদি আমার হককে আদায় না করা আমি বৃষ্টিকে আটকে দেব, আর যদি বৃষ্টি আটকে যায় তাহলে পরে ক্ষতি হবে কার? তোমারও ক্ষতি হবে। এবং তুমি যখন পানি পাও না তখন এই কষ্টটা কার হয়? হোবারা পাখির জানে বড্ড কষ্ট হয়। আর কার জানে কষ্ট হয়? মাটির তলাতে যে ছোট ছোট লাল লাল মোটা মোটা মাথার ওই পোকাগুলো ডুবে ডুবে আছে, ও বেচারারা বড্ড কষ্ট পায়। পাপ করলাম আমি, আর মারা যাচ্ছে কারা? তো নিরপরাধ মাসুম পোকাগুলো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সাহাবীরা তারা বলছেন বানি আদমের গুনাহের কারণে পাখিগুলো ত্রাহি ত্রাহি করছে, আর বানি আদমের গুনাহের কারণে মাটির তলার পোকাগুলো বড্ড কষ্ট পাচ্ছে। কেন? রাসূলুল্লাহ পরিষ্কার বলেছেন যারা জাকাতকে আটকে দেবে তাদের জন্য পানি বন্ধ হয়ে যায়। তারপরে যখন আল্লাহ রব্বুল আলামিন দেখেন সারা দুনিয়াতে পোকাগুলো হাই হাই করছে, সারা দুনিয়ার পাখিগুলো ত্রাহি ত্রাহি করছে, সারা দুনিয়ার জানোয়ারগুলো আল্লাহর দিকে চেয়ে চেয়ে নিজের ভাষায় বলছে, "পানি দাও আল্লাহ, পানি দাও আল্লাহ, পানি দাও।" তখন নবীজি বলছেন, "লাউলাল বাহায়েমু লাম তুমতিরু", যদি তোমাদের দেশে চার পায়ের জানোয়ারগুলো না থাকতো, তোমাদের দেশে যদি পোকামাকড়গুলো না থাকতো, তাহলে আমি জীবনে তোমাদের পানি দিতাম না, জীবনে তোমাদের পানি দিতাম না। পানি কার জন্য দিচ্ছি? পোকাগুলোর জন্য দিচ্ছি। আপনারা বলেন না যে হট্টিরি পাখি কি করে? একবার করে পাকে উপর দিকে করে। কেন করে? যখন দেখে যে পানি বর্ষে না, পানি বর্ষে না, তখন একবার করে উপর দিকে পা করে, আর করে আল্লাহ তাআলার কাছে আরাধনা করে। তাই না? দুনিয়ার বানাওয়াটি কথা। কিন্তু পাখিদের জানে কষ্ট হয় কি হয় না? জীবজন্তুর জানে কষ্ট হয় কি হয় না? সে কথাটা রাসূলুল্লাহ তো হাদিসে বলছেন যে যদি চতুষ্পদ জন্তু না থাকতো তাহলে তোমরা পানি পেতে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পানি দিচ্ছেন কাদের দৌলতে? এই জীবজন্তু আর আছে যারা পোকামাকড়, তাদের কান্দনের কারণে আমরা এখানে পাচ্ছি। বুঝতে পারছেন না কথাগুলো? হ্যাঁ, আল্লাহর আইনকে উল্লঙ্ঘন করে কতদূর এগিয়ে যাচ্ছি। বলবো কারে, শুনবে কে রে? বলবো কারে, শুনবে কে রে? আছে কাহার জিন্দা প্রাণ? মানুষগুলো মরে গেছে, খাড়ো আছে দুটো কান, খাড়ো আছে দুটো কান। হৃদয় মরে গেছে। আপনাকে কি শোনাবো? কানটা শুধু খাড়ো হয়ে আছে, পড়ার জিনিস নয় বলে। আর মনে মনে ভাবছি যে আপনি আমার কথাগুলো শুনছেন আর হয়তো উপলব্ধি করছেন। আল্লাহর কসম, একটা মানুষকে উপলব্ধি করে না। আপনারা বেয়াদবি করবেন তো করার পরে খাকসারি করবেন না আল্লাহ তাআলার কাছে, তাহলে কি করে আপনি নাজাত পাবেন? অথচ সাহাবায়ে কেরামদের এক একজনের চরিত্র কি ছিল? একটা যদি ভুল করেছে তো সাথে সাথে গায়ে যেমন জ্বর চলে আসলে কাঁপুনি শুরু হয়ে যায়, তেমনি এক একজন সাহাবী থরথর থরথর করে কাঁপতে শুরু করেছে যে আল্লাহ, এই কাজটা আমি করলাম কেন? হ্যাঁ? আর আমি মাসকে মাস, বছরকে বছর পাপ করেই চলে যাচ্ছি, অথচ আমার মন কাঁপে না, আমার হাত কাঁপে না, আমার গা কাঁপে না, কিছুই হয় না। ভালো করে শুনেন, সময় নেব না। আর আমার সময় যেটা বরাদ্দ আছে, আমার ঘড়িটা কিন্তু আর এদের প্রোগ্রামটা কিন্তু 15 মিনিট লেট রান করছে। কাজে আমার 11:30টাতে সময় নষ্ট শেষ হওয়ার কথাটা নয়, বরং আমি 15 মিনিট পাবো এদের কাছে। আমি চেয়ে মেঙে নিব না, আমি 15 মিনিট আদায় করবো আর 15 মিনিট আর 10 মিনিট আর কথা বলবো বলে আপনাদের স্টেজ থেকে আমি চলে যাব। আমি কি বলছি, একজন সাহাবী রাসূলুল্লাহর কাছে এসে বলছেন, মিষ্টি ভাষা, কথাটার দিকে খেয়াল করেন, কি বলছেন? আহরাকতু ইয়া রাসূলুল্লাহ, পুড়ে গেলাম আল্লাহ পাকের রসুল, পুড়ে গেলাম আল্লাহ পাকের রসুল, জ্বলে গেলাম আল্লাহ পাকের রসুল। নবীজি বলছেন, আমার সামনে দাঁড়িয়ে আছো, হাত ভালো আছে, পা ভালো আছে, কেন বলছো তুমি যে জ্বলে গেলাম? কেন বলছো তুমি যে আমি পুড়ে গেলাম? তখন সাহাবীটা মনের কথা খুলে বলছে, ওয়াকাত ইমরাতি ফি রমাজান, এই যে রমজান মাস চলে যাচ্ছে, এই পবিত্র রমজান মাসে নিষেধ আছে নিজের বিবির সঙ্গে মোলাকাত করা, নিষেধ আছে বিবির সঙ্গে মেলামেশা করা, অথচ আমি এমন এক সাহাবীর সাহাবী, রোজার অবস্থায় মিয়া বিবি দুপুরবেলায় শুয়েছিলাম, নিজেকে সংবরণ করতে পারিনি। আল্লাহ পাকের রসুল, বিবি রোজায় ছিল, আমি রোজায় ছিলাম, আমরা মিলামেশা করে নিয়েছি, রমজানের রোজাটাকে নষ্ট করে দিয়েছি, জেনে শুনে বুঝে কত বড় অন্যায় করলাম। একটা রোজাকে নষ্ট করেছি, তার জন্য ভেতরে কি হলো? অনুশোচনা এলো। কত অনুশোচনা এলো যে তিনি বলছেন, জ্বলে গেলাম। জ্বলে গেলাম মানে কি? আমি বরবাদ হয়ে গেলাম। রসুলুল্লাহকে বলছেন, আমি বরবাদ, আমি বরবাদ, আমি বরবাদ। কি করতে হবে, কি করতে হবে? আল্লাহ পাকের নবী বলছেন, কিচ্ছু করতে হবে না, তুমি যখন এটা অনিচ্ছায় করেই বসেছো, তোমার কাফফারা আছে, কাফফারা তোমাকে দিতে হবে। যা হোক, আমি এদিকে যাচ্ছি না। কাফফারার বিষয়টা রসুলুল্লাহ বুঝিয়ে দিলেন। আর এই জরিমানাটা দিতে গেলে তোমার খেসারতটা হয়ে যাবে, আল্লাহ তাআলা তোমার গুনাহ লিখবে না। তাহলে দিনের বেলায় হলো একটা পাপ, আর সেই পাপটাকে 24 ঘন্টা গত হতে না দিয়ে সাথে সাথে গিয়ে বলছেন যে আমার সমস্যার সমাধান চাই। ভাই, তা আমাদের মধ্যে কেন এইরকম অনুশোচনা নেই যে আমি পাপ করছি, অন্যায় করছি, আর এই অন্যায়ের খেসারত কে দিচ্ছে? তো পোকামাকড়েরা দিচ্ছে, আর বনের পশুরা দিচ্ছে, তারপরে আমি তওবা এনাবাত করি না কেন? একজন সাহাবীর কথা শুনেন, আর শোনার পরে জ্ঞান করেন। কি জ্ঞান? সব আইন কানুন জেনে নেওয়ার পর বেচারির দ্বারা একটা ভুল হলো। কি ভুল হলো? বাগানে কাজ করছিল, খেজুরের মাঠে, খেজুরের বাগানে, খেজুরের বাগানে কাজ করতে করতে সে নিজে বলছে, আমার সামন দিয়ে কোনো এক মহিলা গত হচ্ছিল, আমি সে মহিলাকে ডাকলাম, ও মেয়ে ছেলে, তুমি এদিক দিয়ে না গিয়ে এই বাগানের মধ্য দিয়ে রাস্তা দিয়ে যাও, তো তোমার রাস্তা শর্ট হবে। ওই মেয়ে ছেলেটি আমার কথায় পড়ে এদিক দিয়ে না গিয়ে একদম পেট কাটার রাস্তা দিয়ে হাঁটতে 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 চলে আসছে বাগানের মধ্য দিয়ে। যখন চলে আসছিল, আমি নিজের হাতের গাঁইতিটাকে, কোদালটাকে রেখে দিয়ে ফালাজামতুহা, ওই মেয়ে ছেলেটিকে আমি জড়িয়ে ধরে নিলাম। তারপরে সে নিজে বলছেন, কাব্বালতুহা, আমি মেয়ে ছেলেটিকে চুমু দিয়ে দিলাম, তার মুখে চোখে বোসা লাগিয়ে দিলাম। লামাসতুহা, আমি তাকে ছুঁয়ে নিলাম, তার মানে তার শরীরে গায়ে হাতে আমি হাত লাগালাম। তারপরে তিনি নিজে বলছেন, এই দুটো অপরাধ করার পরে মেয়েটি যখন চলে গেল, তখন খেজুরের গাছের তলায় কোদালিটাকে রেখে দিয়ে একাই একাই ঝিম ধরা হয়ে দাঁড়িয়ে আছি, আর মনে মনে বলছি, আল্লাহ রে, আমি তো জানি এটা কাজ হলো অন্যায়, এত বড় অন্যায় কাজ আমার দ্বারাই কেন হলো? আমি এই পাপ থেকে নিজেকে মুক্ত কেমন করে করব? আল্লাহ জি ভেবে পাই না, কাজে মন বসলো না। সেই দিনের মতো কোদালটাকে ঘাড়ে করে নিয়ে সাথে সাথে বাড়ি চলে এলাম। থামতে পারলাম না, নিজেকে রুখতে পারলাম না। হাঁটতে হাঁটতে নবীজির দরবারে এলাম, আর আসার পরে বলছেন, আল্লাহ পাকের রাসূল, ইরতাকাবতু জামবান, আমি একটা বড় অন্যায় করেছি, আমি বড় একটা পাপ করেছি। ফাফআল বি মা শি'তা, আমাকে যেটাই সাজা হয় সেটাই সাজা দেন, আমি সাজা নিতে রাজি আছি, আমি কাফফারা দিতে রাজি আছি। যদি আপনি কতলের হুকুম দিয়ে দেন, আমার গলা কেটে যাক, আমি তাতে রাজি আছি। যদি আমাকে মাটিতে পুঁতে দেওয়া যায়, তো আমি তাতে রাজি আছি। আমাকে যদি 100টা চপ্পল মারা যায়, তাতে আমি রাজি আছি। আপনি যেটা সাজা দিবেন সেটাই আমি মেনে নেব, কেন যে আমার দ্বারা এই ভুল হয়েছে। কে তোমাকে দেখতে গেছিল? মেয়ে ছেলেটি তো আপিল করেনি, মেয়ে ছেলেটি তো কোর্টে কেস করেনি, রসুলুল্লাহর কাছে অবজেকশন করেনি, অথচ একটা অপরাধ হয়ে গেল মানুষের দ্বারাই। আর সে অপরাধটাকে সে নিজে করলো, করার পরে সাথে সাথে বুঝতে পারছে যে আমি আল্লাহর আইন উল্লঙ্ঘন করেছি, আর এ হালাতে যদি আমি থাকি তাহলে আমার পরিণাম ভালো হবে না। শেষে দৌড়ে এসে রসুলুল্লাহকে বললেন, আমার কি উপায় হবে, আপনি করে দিন। এলো, রসুলুল্লাহ বলছেন, আচ্ছা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? তখন বয়ান দিতে যেয়ে বলছে, আমি চুমু খেয়েছি, আমি তাকে জড়িয়ে ধরেছি। তারপর গায়রা আন্নি লাম উজামিউহা, তবে এটা সত্য কথা আল্লাহ পাকের নবী, আমি ওই মেয়ে ছেলেটির সঙ্গে বদফেলিটা করিনি, তার মানে সহবাসটা আমি করিনি, সহবাসটা বাদ দিয়ে আমি তাকে চুমু খেয়েছি, তার গায়ে হাত দিয়েছি, এটাই হলো আমার অপরাধ। তখন নবীজি তাকে ঠান্ডা মাথায় জিজ্ঞেস করে বলছেন, এখানে আসার পরে মসজিদে নববীতে তুমি নমাজ পড়েছো না পড়ো নাই? লোকটা বলছে, জি হ্যাঁ, খানিকক্ষণ আগে জোহরের নামাজ আদায় হলো, আপনার পিছন দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জোহরের নামাজ আদায় করলাম। তখন নবীজি বললেন, নমাজের ভেতরে চার রাকাত যারা নমাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনকে পাঁচবার লোকটা বলে, আল্লাহ তুমি আমাকে মাপ দাও, আল্লাহ তুমি আমাকে মাপ দাও। তো ফরজ নমাজের ভেতরে পাঁচবার তুমি আল্লাহকে বলেছো, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে মাপ দাও। প্রথম সেজদা থেকে উঠে দোয়া পড়তে হয় না? প্রথম সেজদা থেকে উঠে কি বলতে হয়? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি। কয়বার বলেছো চার রাকাত নামাজে? চারবার। তারপরে তাশাহুদে বসে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। তারপরে কি? ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা, আল্লাহ তুমি আমাকে মাফ দাও। তাহলে চার রাকাত নামাজে পাঁচবার তুমি আল্লাহর কাছে মাফ চেয়েছো, এই জন্য আমি তোমাকে বলছি, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, ছোট ছোট গুনাহগুলো মাফ হয়ে যাবে যদি তুমি বড় বড় আল্লাহর সামনে জিকির করতে পারো, ইবাদত করতে পারো। এক্ষুনি তুমি নামাজ পড়লে তোমার মনের ভেতরে ছিল খাকসারি, তুমি ছিলে লজ্জিত, আর লজ্জিত মন নিয়ে নামাজ পড়েছো, পাঁচবার আল্লাহর কাছে মাফ চেয়েছো, তোমার অপরাধটা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন, তোমাকে আর সাজা নিতে হবে না, তোমাকে আর কোড়া খেতে হবে না, যাও তুমি খুশি মনে এখান থেকে যাও।
হলো যা, যা হলো তাই হলো, কিন্তু আমি দেখাতে চাইছি যে এই লোকটার মানসিকতা কেমন, যে অপরাধ করার পরে নিজেকে স্থির রাখতে পারে না। আর আমার মতো লোক বৃহস্পতিবারের হাটে কসম খেয়ে 1.5 কেজির গাইকে 5 কেজির গায়ে দুধের গাই বানিয়ে ঝুটা কসম খেয়ে বিক্রি করে দিয়ে মেয়ে ছেলেকে নিয়ে বেশ আরামে খাচ্ছি। একবার বলেছিলেন কি রাতের বেলায় উঠে, "পরওয়ারদিগার, এই হারামি রুজি আমি আর খাবো না, তুমি আমাকে মাপ দাও"? কেউ বলে? কেউ কি বলছে আজকাল? কেউ বলে না, কেউ বলে না। আরে চোখের সামনে, চোখের সামনে ভালুকা রোড স্টেশনে গত পরশুদিন নামতে দেখলাম মাথায় টুপি দেওয়া লোক, আর ওই এলাকায় বাড়ি, টিকিট কাটেনি, চড়ে নিল ট্রেনে, নেমে গেল ভালুকা রোডে কুলিক এক্সপ্রেস ধরে। এবার যেমনি ভালুকা রোডে নেমেছে, ওই গেটম্যানটা বলছে, "টিকিট দেন, টিকিট দেন, টিকিট দেন।" তখন ও বলছে কি যে, "আমার লোক তো থেকে গেল গাড়িতে, হরিশ্চন্দ্রপুরে নামবে, টিকিট এক জায়গাতে আছে, এখানকারও টিকিট 30 টাকা, ওখানকারও টিকিট 30 টাকা, আমি যদি নিয়ে নিই তো লোকটা হরিশ্চন্দ্রপুরে নামতে পারবে না, তা আমাদের দুজনের টিকিট এক জায়গাতে আছে, আপনার বিশ্বাস না হয়তো চলেন আপনাকে ট্রেনের ডিব্বাতে যেয়ে দেখিয়ে দিচ্ছি। যাও, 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 যাও। কত পয়সাকে হালাল করার বেঈমান দুনিয়াতে এক একটা তৈরি হয়ে আছে। আল্লাহ, খালি সুযোগটা পেলে হয়। আগো, এই সমস্ত মানুষগুলোকে কি বলা যাবে? আর যারা এখন পর্যন্ত হারামকে হারাম বলে মানে না, তাদের পরিণামটা কি দাঁড়াবে? আপনারা ওপেনলি, খোলাখুলি কিভাবে, কোন লাজে রসুলুল্লাহর কথাগুলোকে ইনকার করেন আর আল্লাহর কথাগুলোকে ইনকার করেন? আমি শুধু উদাহরণ দিয়ে আপনাকে একটা কথা বুঝিয়ে দিচ্ছি, আর একটা কথা বুঝিয়ে দেওয়ার পরে তারপরে আমি আমার বিষয়টাকে অন্যদিকে নিয়ে যাচ্ছি। গায়ের জোরে যে কথাগুলোকে অবহেলা করে চলে যাচ্ছেন, তার খেসারত আপনি দিবেন না দিবেন না, ভালো করে বুঝে নেন। কি খেসারত দিবেন আপনি? একটা লোক মেহমান হয়ে এলো রসুলুল্লাহর কাছে, তো টেবিলে বসে, দস্তরখানে বসে খানা খাচ্ছে, তো লোকটা বাঁ হাতে এমনি করে লোকমা তুলছে আর খাচ্ছে, লোকমা তুলছে আর খাচ্ছে। রসুলুল্লাহ বলছেন, "কুল বিয়ামিনিকা, ডান হাতে খাও।" তখন লোকটা সাথে সাথে নবীজির দিকে চোখ তুলে তাকিয়ে বলছেন, "লা আস্তাতিউ, খেতে পারবো না ডান হাতে, খেতে পারবো না ডান হাতে।" আর বহাল মানুষ, কোনো অসুবিধা নেই, অথচ বলছে যে আমি বাম হাতে খেতে পারবো না। তো যেমনই বললো যে বাম হাতে খেতে পারবো না, রসুলুল্লাহকে বলছেন, "লাস্তাতাতা মাস্তাতাতা, যখন তুমি আমাকে বললে আমি ডান হাতে খেতে পারবো না, তখন নবীজি বলে দিলেন মনের রাগে, তুমি জীবনে ডান হাতে খেতে পারবে না। বাড়ি গেল, যাওয়ার পরে একটা রাত কাটলো। পরের দিন সকালবেলায় খানা খেতে বসেছে, বিস্কুটটাকে নিয়ে এমনি করে মুখে দিতে যাচ্ছে, তো মুখ পর্যন্ত হাতখানা যায় না। তখন বারে বারে বলছে, ওরে বাড়িওয়ালি, পিঠটাকে একটু মেলে দে তো, ঘাড়টাকে একটু চেপে দে তো, কোনো অসুবিধা হলে হয়ে গেল কানে রগ রেশার, হাতটা মুখ পর্যন্ত কেন যায় না? যখন বাম হাত দিয়ে এমনি করে ধরে ঠেলছে তখন আসছে, আর বাম হাত যদি না লাগাচ্ছে তো ডান হাতখানা মুখ পর্যন্ত যাচ্ছে না। এখন যা হলো হলো, দুপুরবেলায় দেখা যাবে। দুপুরবেলায় প্লেটে ভাত নেওয়ার পরে, রুটি নেওয়ার পরে এমনি করে ভেঙে যদি মুখে দিতে যাচ্ছে তো হাতখানা মুখ পর্যন্ত আসে না। কেন হলো এমন হলো, কেন হলো এমন হলো? বিবি বারবার জিজ্ঞেস করে বলছে, কিচ্ছু তো হয়নি তোমার স্বামী আমার, হাতটা তো তোমার ঠিক আছে, মুখ পর্যন্ত কেন যায় না? তখন এই নালায়েক বলছে, তখন এই লোকটা বলছেন, আলায়াজুবিল্লাহ, তখন এই লোকটা বলছে কি, আরে কিছু নয়, কিছু নয়, কিছু নয়, কালকে আমি নবীজির সামনে বেয়াদবি করেছি একটা। কি বেয়াদবি করেছি? আমি নবীজির সামনে বাম হাতে খানা খাচ্ছিলাম, তখন তিনি আমাকে বলেছিলেন ডান হাতে খাও, আমি বলেছিলাম ডান হাতে খেতে পারবো না। তখন নবীজি আমাকে বদদোয়া দিয়েছেন, তুমি জীবনে ডান হাতে খেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর দোয়া লেগে গেছে আমাকে, আমি যতদিন বাঁচবো ততদিন ডান হাতে আমার খাওয়া হবে না, যদি খাই তো বাম হাতের সাহায্য নিয়েই খেতে হবে, বাম হাতের সাহায্য ছাড়া জীবনে খানা খেতে পারবো না। একটা কথাকে রসুলুল্লাহর ইনকার করাতে জিন্দেগির মতো হাত সিজ হয়ে গেল, মুখ পর্যন্ত যায় না। আর আপনি কতটি কথাকে অমান্য করে নিয়ে চলেছেন। দাদারে আমার, ভালো করে খেয়াল করুন, খেয়াল করুন কথাটার দিকে। আমার আজকের মতো বক্তৃতা শেষ, 1 থেকে 1.5 মিনিটের ভেতরে কথা শেষ করছি। খেরাশ বিন জুবায়ের, খেরাশ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী, তিনি বলছেন, আমি মসজিদে আছি, এমন সময় একটা বুড়া বুজরুগ ঢুকলেন। আর বুড়া বুজরুগ ঢোকার পরে একটা 16 বছরের ছেলের দিকে তাকিয়ে বলছেন, এই ছেলে শোন। ছেলেটা গুলি খেলছিল মসজিদে, এরকম করে পাথর নিচ্ছে, পট করে এই দেওয়ালে মারছে, একটা নিচ্ছে এই দেওয়ালে পট করে মারছে, এইরকম করে যে গুলিগুলো চালাচ্ছে, গিটিগুলোকে চালাচ্ছে আঙুল দিয়ে ধরে ধরে। তো তখন এই বুড়া বুজরুগ ছেলেটাকে এরকম করে আদর করে বলছে, লা তাখজাফ, এ ছেলে এইরকম করে গুটি খেলিও না, আঙুলে এমনি করে করে গুলি চালায়ও না। কেন জ্বালায়ও না? এই জন্য জ্বালায়ও না। লোকটা তখন তাকে বলছেন, ফাইন্নাহু লা ইউস্তাদু সাইদান, এই গুটির দ্বারাতে কোনো শিকার ধরা যাবে না এবং তুমি এর দ্বারাই কোনো শত্রুর মোকাবিলা করতে পারবে না, বরং এটাতে কি হয়, বরং কি হয়, ইউকসিরুস সিন্না, মানুষকে যদি লেগে যায় তো দাঁত ভেঙে যেতে পারে, ওয়াফকাউল আইনা, কোনো মানুষের চোখে যদি লেগে যায় তো চোখটা কানা হয়ে যেতে পারে। সুতরাং এটা করিও না, এটা করা ঠিক নয়। তখন থামলো, তখন থামলো। আর খানিকক্ষণ পরে, 1 ঘন্টা পর যদি আসছে, তো আবার লোকটাকে দেখছে, ছেলেটাকে দেখছে, ও ফের ওই গুটি খেলতে শুরু করেছে।
বলে দিচ্ছি, শুনলেন কি না উনি? আচ্ছা, বলে দিচ্ছি, টাকাটা রেখে দেন, হয়ে গেছে আমার, এগুলো নেওয়ার টাইম চলে এসেছে, আমি ওই 1.5 মিনিটের টাইম নিয়েছি। হ্যাঁ, তো কি বলছিলেন যে এতবার করে তোমাকে বলে বাইরে গেলাম, আর মাত্র আধা ঘন্টা পরে যদি আসছি, তো তুমি আবার ওই খেলাই খেলছো, তো তাহলে তুমি রসুলুল্লাহর হাদিসকে মানো না, মানো না তুমি রসুলুল্লাহর হাদিস? তখন তিনি ওকে সামনে করে, আর একটা 20 বছরের তরতাজা নওজোয়ান, ওকে ডেকে এই সাহাবি বলছেন কি, এই শোনেন, কথাটা শুনেন, ফাইন্নি লা আউদুকা ইন মারিজতা, তুমি যদি এখন কোনো একটা দিন অসুখ হয়ে যাও, আমি তোমাকে দেখতে যাব না। অথচ অসুস্থ মানুষকে দেখতে গেলে বড্ড ফজিলত আছে, আমি তোকে দেখতে যাব না। তারপরে বলছেন, তুমি যদি এই কিছুদিনের মধ্যে মরে যাও, আমি তোমার জানাজাতে হাজির হব না। তারপরে তিনি বলছেন, যতদিন তুমি বেঁচে থাকবে, বাজারে হাটে ঘাটে যেখানেই তোমার সঙ্গে দেখা হবে, ওয়ালান উকাল্লিমাকা, আমি তোমার সঙ্গে জীবনে কথা বলবো না, চায়ের দোকানেও বলবো না, জুমার মসজিদেও বলবো না, গ্রামে হাঁটতে গিয়েও বলবো না। কেন? তোমার চরিত্র হলো খারাপ, তুমি নবীজির হাদিসকে মানো না। তার জন্য তিনটি কথার কসম খেয়ে নিলেন, ব্যারাম পড়লে দেখতে যাব না, মারা গেলে জানাজায় যাব না, এবং তোমার সঙ্গে জীবনে কোনোদিন কথা বলবো না। কতখানি জিনিস আছে, রসুলুল্লাহর কথাকে অমান্য করার খেসারত কতটা দিতে হয়, একটা সাহাবীর দ্বারা এই সিদ্ধান্ত আপনি মুখে মুখে শুনতে পেলেন। তাহলে এবার আপনারা বলেন নিজেরাই কতটি দুর্নীতিতে জড়িয়ে আছেন সব জানার পরে। তাই আপনাদের মতো ভালো মানুষগুলোকে এ কথাই শেষের বেলায় বলবো, সুদ থেকে মুক্ত হয়ে যান, আর ঘুষ থেকে মুক্ত হয়ে যান, হারাম গেজাকে বর্জন করুন। নারীরা আর মায়েরা, বরযাত্রী যাওয়া তওবা করো, মাথাটাতে কাপড় চাপাও, মাথা থেকে কাপড় জীবনে নামায়ও না। বেপর্দা নারী জীবনে জান্নাতে যাবে না, সহি হাদিস থেকে প্রমাণিত। আর পরের বেটাকে হলদি মাখাতে যেও না, এটা তোমার জন্য হারাম, হারাম, হারাম। তোমার যদি ভাতিজা হয়, তোমার যদি বেটা হয়, তোমার যদি মাহারাম হয়, তো মাহারাম হতে গেলে তার গায়ে হাত লাগাবে, আর যদি মাহারাম না হয় তো তার গায়ে জীবনে হাত লাগাতে যেও না। আর আপনাকে বলছি, যতক্ষণ বেঁচে আছেন নিজেকে ইমানদার করে রাখেন, ইমানদার হয়ে মরেন। আর ইমানের গায়ে পোকা লাগিয়ে কবরে যেতে গেলে আপনাকে গোড়াতেই বলেছি, আগে ঠেলা পেতে হবে, তারপরে সুখের মুখ দেখতে পাওয়া যাবে। আল্লাহ না করে আমার জাত ভাইকে 1 ঘন্টার জন্য কাউকে জাহান্নামে যেতে হয়। আল্লাহ তাআলা আমার সমস্ত যতগুলো ভাই সামনে বসে আছেন আর যতগুলো মা আড়ালে বসে আছেন, সবারই জন্য এটা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। পরওয়ারদিগার, এরা যতগুলো কথা শুনলো, কথাগুলোকে যেন এরা মেনে দিতে পারে, তার তৌফিক তুমি দান করো। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা, তুমি আমাদের ভাইগুলোর অন্তরকে তুমি সংশোধন করো। আল্লাহ, আমরা যে গুনাতে ডুবে আছি সেখান থেকে তুমি আমাদের মুক্ত করো। আল্লাহুম্মা আমিন। এবার কথাটা হলো এই যে এই ময়দানে কাজ করতে গেলে শুধু ওয়াজ করে দিয়ে বাড়ি চলে গেলে রেহাই মিলবে না। দুটা চারটা যদি আদায় না করে দেওয়া যায়, তার জন্য আমার নামে টাইম বরাদ্দ হয়েছিল 1.5 ঘন্টা। তো 1.5 ঘন্টা টাইমের ভেতরে কতটি যে গেল আর না গেল, এখন এই পরের বক্তাটা আসতে যতটুকু দেরি আছে, এর মাঝখানে আমি বলছি, কারা কারা আপনারা দান দিতে বাকি আছেন, তারা জলদি করে আমার হাতে 100 টাকা, 200 টাকা, 500 টাকা করে দেন। বেশি সময় নিব না আপনাদের কাছে। হ্যাঁ, আচ্ছা, হাজি শফিজুদ্দিন সাহেব, আচ্ছা, মফিজুদ্দিন সাহেব মহারাজনগর 10,000 টাকা।
মফিজুদ্দিন।
তারপরে রফিকুল সাহেব হরিপুর গুষ্টিপাড়া থেকে 20,000 টাকা, আলহামদুলিল্লাহ। তারপরে মাসুদ আলম সাহেব রানীনগর থেকে 5,000 টাকা, বেনামিতে একজন 6,000 টাকা। তারপরে আরেকজন মেয়েদের, এটা কি দান? এখানে এসেছে 14,280 টাকা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আর দোকানের কালেকশন হয়েছে 37,340 টাকা। এই জন্য তো নিজামিওয়ালারা দোকান উঠায় না।
এরপরে আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন আসাম থেকে আগত জনাব মাওলানা আব্দুর রহমান সাহেব।
হ্যাঁ? আচ্ছা, হ্যাঁ, তো তাড়াতাড়ি করে, আপনাদের জানাই আছে তো, ওটা বাচ্চা বক্তা আছে, একদম তরুণ ছেলে, অনেকক্ষণ ধরে আপনাদের সামনে বয়ান রাখবে, আসামের ছেলেটা। তো যে কটা লোক বাকি আছেন তাড়াতাড়ি করে দেন। আরে আল্লাহ, এই ছেলেটা কোনখান থেকে গেল? 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 5,000 টাকা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহুম্মা আইয়িদহু বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহু বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআররিজহু বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন। আমার ভাই 5,200 টাকা দান করে গেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আচ্ছা, এখানে কে লিখছে, যার স্বামী মারা গেছে সে কি হাতে এবং নাকে পরতে পাবে কি পাবে না? যতদিন পর্যন্ত স্বামীটা মারা গেছে তারপর 4 মাস 10 দিন জিনাত করবে না, রঙিন কাপড় পরবে না, নতুন করে ঠোঁট লাল করবে না, ফেয়ার অ্যান্ড লাভলি মাখবে না। বাকি থাকলো যেগুলো আগে থেকে গায়ে আছে সব মেশতে লেগে লেগে আর ঘিন ঘিনা খারাপ টারাপ হয়ে টয়ে ওগুলো ওই হালাতেই থেকে যাবে, ওগুলোকে খোলাখুলির অতটা দরকার পড়ে না। কিন্তু জিনাত নতুন করে করবে না। আর যেদিন 4 মাস 10 দিন পার হয়ে যাবে, যত দামি দামি কাপড় পোশাক আছে, সায়া ব্লাউজ সমস্ত কিছুকে পরবে। অন্য জায়গায় বিয়ে করার ইচ্ছা থাকলে বিয়েও করে নেবে। আলহামদুলিল্লাহ, একটা ছোট ছেলে 500 টাকা দান করেছে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আরেকজন আমার ভাইজান 1000 টাকা দান, কবুল করো পাক সুবহান। আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু।
হাকিম মিস্ত্রি।
আব্দুল হাকিম মিস্ত্রি, বাড়ি কোথায়?
হরিপুর।
হরিপুর। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আব্দুল হাকিম সাহেব মিস্ত্রি 5000 টাকা দান, এ দান মঞ্জুর করো পাক সুবহান। ওহি আল্লাহ দয়াময়।
আরেকজন রামচন্দ্রপুর, আরজাউল ওর নাম, 1 কুইন্টাল ভুট্টা।
আরজাউল হক।
হ্যাঁ, রামচন্দ্রপুর।
রামচন্দ্রপুর ঢুঁড়বো না? ঢুঁড়বো না। রামচন্দ্রপুর ঢুঁড়বো না। 1 কুইন্টাল গম ভুট্টা দান করেছেন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা আইয়িদহু বিল ইলমি ওয়াল হিলম, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফিমা আতাইতাহু। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়। আলহামদুলিল্লাহ, আমার বড় ভাইজান এখানে এসে স্ত্রী অসুখ আছে, তার জন্য 500 টাকা। আসিবিল বাস রাব্বানা শিফান শাফি, লা শেফা ইল্লা শেফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। পরওয়ারদিগার, তোমার বান্দিকে বেশি আজমাইশে রাখো না। আয় আল্লাহ, স্বাস্থ্য ফিরিয়ে দাও, শরীরকে ফিরিয়ে দাও, আমিন, আমিন। আর একজন আমার বড় ভাই এখানে আসিয়া 600 টাকা দান দিল মাদ্রাসা লাগিয়া। ওহে আল্লাহ, দয়াময় মেহের করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে, আমিন, আমিন। আর একজন আমার ভাই এখানে ছিল, 500 টাকা।